বাংলার বিভিন্ন ঐতিহ্যবাহী গল্প নিয়ে অপটেজ মিডিয়ার আজকের নিবেদন বাঙালি ভূত। গল্প পাঠে শুভদীপ, লেখায় অনিকেত। শুরু হচ্ছে আজকের গল্প বাঙালি ভূত। সবেমাত্র আমরা পার করে এসেছি বাঙালির হ্যালোউইন, অর্থাৎ ভূত চতুর্দশী। এই দিনটিতে তেনারা মর্তে নেমে এসেছিলেন আমাদের সাথে দীপাবলি পালন করতে। বেশ হৈ হৈ করে কালী পুজো পালন করে মেছো গেছো মামদো শাকচুন্নিরা আবার ফিরে গেছেন নিজেদের আপন আবাস স্থলে। আর ভুলেও তাদের বিরক্ত করতে যাবেন না যেন, আর গেলে পরে আমাকে কিছু বলতে পারবেন না। শহুরে জীবনযাপনে অভ্যস্ত আমরা আজকাল লোডশেডিং এর মানেই ভুলতে বসেছি প্রায়। কিন্তু গ্রামে গঞ্জে একটা সময় ছিল, কিংবা বলা ভালো এখনো আছে, যখন লোডশেডিং হয়ে গেলে লণ্ঠনের নিভু নিভু আলোয় বাচ্চারা গোল হয়ে ঘিরে বসে ঠাকুমাকে, আর আধো অন্ধকারের গা ছমছমে পরিবেশে তারা একের পর এক বলে চলেন তেনাদের গল্প। ওনারা কেউ ভ্যাম্পায়ার কিংবা ওয়্যারউলফ নয়, বরং আমাদের সংস্কৃতির অতি কাছের মেছো গেছো মামদো শাকচুন্নি অথবা ব্রহ্মদত্তী। ওইসব গল্প শুনে বাড়ির পাশের বেল কিংবা শেওড়া গাছটির ভেতর থেকে ক্ষণক্ষণে গলায়
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
ডাক শুনতে পায়নি এমন বাঙালি অতি বিরল। হাড়ে কাঁপুনি ধরানো সেই সব ভূতেরা আজ লুপ্তপ্রায়। আজ যখন আমরা হলিউড সিনেমায় ড্রাকুলা কিংবা অ্যানাবেলের মতো ওয়েস্টার্ন ভূতেদের নিয়ে বলাবলি করি, স্মৃতির আড়ালে চলে যাওয়া গ্রাম বাংলার ভূতেরা কোনো এক অন্ধকার কোণে বসে চোখের জল ফেলে। ঐতিহ্যবাহী সেই সব ভূতেরা বাঙালির স্মৃতি থেকে পুরোপুরি মুছে যাক এমনটা হয়তো আমরা কেউই চাইব না, তাই না? তাই আমাদের আজকের আলোচনার বিষয় হলো আমাদের এককালীন অতি পরিচিত কিছু বাঙালি ভূত। প্রথমেই আপনাদের বলবো সাদা ধবধবে ধুতি এবং গলায় পইতে পড়া শান্ত অথচ রাগী ব্রাহ্মণ ভূতটির কথা, যাকে আমরা ব্রহ্মদত্তী বলে চিনি। বলা হয় কোনো ব্রাহ্মণ উপনয়নের 10 দিনের মাথায় অপঘাতে মারা গেলে তারা ব্রহ্মদত্তীর রূপ নেয়। এরা মূলত শান্ত প্রকৃতির ভূত এবং চট করে কারো ক্ষতি করে না, বরং অনেক জায়গায় এদের উপকারের কথাও শোনা যায়। কিন্তু একবার যদি এরা কারোর উপর রুষ্ট হয়, তাহলে বুঝে নিন তার ঘাড় মটকাবেই মটকাবে।
এরপর আসবো শাকচুন্নির কথায়। এই শাঁকচুন্নি কথাটা এসেছে সংস্কৃত শব্দ শঙ্খচূর্ণিকা বা শঙ্খচূর্ণি শব্দটি থেকে। সাধারণত যেসব বিবাহিত মহিলারা সংসারের সুখ ভোগ না করেই অকালে মারা যায়, মৃত্যুর পর তারাই হাতে শাখা ও সিঁথিতে সিঁদুর দিয়ে শাঁকচুন্নি হয়ে ঘুরে বেড়ায়। এরা কোনো বিবাহিত মহিলার ওপর ভর করে তাদের মাধ্যমে সংসারের সুখ পূরণ করার চেষ্টা করে। তাই আপনার বাড়ির সদ্য বিবাহিত বউটিকে খোলা চুলে অন্ধকারে কোনো নিম কিংবা শেওড়া গাছের নিচে একা ছাড়বেন না যেন। মৃত্যুর পরে বাঙালির জীবন আয়ু শেষ হয়ে গেলেও মৎস্যপ্রীতি কিন্তু শেষ হয় না। বাঙালি ভূতেদের দলে সবচেয়ে বাঙালিয়ানা সম্পন্ন এবং নিপাট ভদ্র ভূতটি হলো মেছো ভূত। আজ্ঞে হ্যাঁ, এনার দোষের মধ্যে শুধু একটি দোষ হলো রাতের অন্ধকারে ফাঁকা রাস্তা দিয়ে যদি আপনি একলা মাছ নিয়ে গেছেন তো সেই মাছটির আর রক্ষা নেই। তবে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার পয়সা গচ্ছা যাওয়া ছাড়া আপনার ক্ষতির আর বিশেষ কোনো সম্ভাবনা নেই। সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা স্ত্রী 2 এর সার্কাটিকে নিয়ে আপনি যতই লাফালাফি করুন না কেন, এই ধারণাটা এসেছে কিন্তু আমাদের বাঙালি ভূত থিওরি থেকেই। বিদঘুটে দর্শন এই ভূত মহাশয়ের নাম হলো স্কন্ধকাটা। সাধারণত রেলে কাটা পড়া কিংবা অন্য কোনো কারণে মাথা কেটে মারা গেলে তারা স্কন্ধ কাটার রূপ নেয়। এনাদের মুন্ডু থাকে না এবং বলা হয় যে নিজের হারানো মুন্ডুটি খুঁজে পাওয়ার জন্য এরা অন্যকে ধরে। তাই কুয়াশাচ্ছন্ন ঘন অন্ধকারে যদি মুন্ডুহীন কাউকে আপনার দিকে হেঁটে আসতে দেখেছেন তো বেচারার মুন্ডু সম্বন্ধে কিছু জেনে থাকলে দয়া করে বলে দেবেন। হ্যাঁ, বাঙালি ভূতেদের মধ্যে একটি অত্যন্ত দুষ্টু প্রকৃতির ভূত হলো কানাভুলো। ঘন জঙ্গলে কেউ পথ হারালে বেটারা তাকে সাহায্য করার বদলে তাকে আরো ভুল পথে নিয়ে গিয়ে নাজেহাল করে ছাড়ে। এই দুষ্টু ভূতেদের মধ্যে আরো একজনের জুড়ি মেলা ভার, তিনি হলেন নিশি। এনার ক্ষমতা আরো বিচিত্র। আপনাকে আপনারই চেনা কারোর নাম ধরে ডেকে নিয়ে গিয়ে বেশ ভালো মতো জব্দ করা এই নিশিদেরই কাজ। ছোটবেলায় তাই দাদু ঠাকুমারা বলতেন যে
ঘুমের মধ্যে পরপর তিনবার কেউ না ডাকলে ভুলেও সেই দিকে সাড়া দিয়ে যেতে নেই।
একবার গিয়েছেন তো বুঝেছেন।
এরকম আরও নানান ভয়ঙ্কর অথচ মজার ভূতে ভরা আমাদের বাংলার সংস্কৃতি। কিন্তু আজকাল এদের নিয়ে আর চর্চা হয় কোথায়? তাই এরপর থেকে আপনার কোনো বন্ধু আপনার সামনে কোনো বিদেশি ভূতের বড়াই করলে আপনিও আচ্ছা করে শুনিয়ে দেবেন আপনার এইসব পড়শি ভূতেদের কথা। কারণ ছোটবেলায় এনারা যতই আমাদের ভয় দেখিয়ে থাকুক না কেন, এনাদের ছাড়া কিন্তু আমাদের বাংলা সংস্কৃতি অসম্পূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর এরকম আরও গা ছমছমে অজানা তথ্যের ব্যাপারে জানতে সাবস্ক্রাইব করুন Optage Media। আমরা আসছি পরের সপ্তাহে।